আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's cooking. আজকে আমরা তৈরি করব শাহি চটপটির মশলা। চলুন কি করে তৈরি করে দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ ধনিয়া, কাঁচা ধনিয়া নিয়েছি। তারপরে নিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তৈরির সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি জিরা 1 টেবিল চামচ, আর দিচ্ছি 1 চামচ গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ সাথে অ্যাড করতে পারেন। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ রাঁধুনি, 1 চামচ পরিমাণ লং, নিয়ে নিচ্ছি একটা জয়ত্রী, আর নিচ্ছি 7 থেকে 8টা শুকনো মরিচ। এই সবগুলো উপকরণ এখন খালি খোলা ভেজে নিব। মশলাগুলো একদমই পুড়তে দেওয়া যাবে না, অনর্গল নেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে চলে আসলাম। মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন মশলাগুলোর উপর থেকে হালকা ধোয়া ওঠা শুরু করেছে, তখন মশলাগুলোকে নামিয়ে নিলেই হবে। বেশি ভাজার প্রয়োজন নেই কিংবা কোনো তেল দেওয়ারও প্রয়োজন নেই। এবার একটি ব্লেন্ডার জারে নিয়ে আমি এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটা বেটে গুঁড়ো করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই তো মশলা গুঁড়ো করা হয়ে গেলে আমাদের শাহি চটপটির মশলাটি তৈরি। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।